ছড়া চা বাগানের অপরূপ দৃশ্য দর্শকরা দেখতেছেন। এখানে চা বাগানের গাছে পানি দিচ্ছে, এই পানি মাঝে মাঝে গার উপরে এসে পড়ে। দর্শকরা বেশ মজাদার issue. Okay, thank you very much. ছড়া চা বাগানের অপরূপ দৃশ্য দর্শকরা দেখতেছেন। এখানে চা বাগানের গাছে পানি দিচ্ছে, এই পানি মাঝে মাঝে গার উপরে এসে পড়ে। দর্শকরা বেশ মজাদার issue. Okay, thank you very much.
সমস্যা হইতেও না হইতেও পারে। আপনি কি একা একা কোনো জিনিস চিনেন? আপনি মোবাইলটা যদি নিয়ে যায়, ব্যাগটাকে চিনাই নিয়ে যান, কাজ করবেন তাহলে তো ভালো কথা।
চিন্তাই হয় না।
এই এর হয় মানে
মালিনীছড়া চা বাগান ভিডিওটাই করতেছি, যে অনেক গভীর খাত। দুলাল মোদক না মোদি, ওই সাইড দিয়ে কোথায় যেতে হয়?
ওই দিক দিয়ে বাগানের ভিতর যাবেন।
আর এই বাগান তো বিশাল বাগান না?
হ্যাঁ, এরপর চার দিনও ঘুরে শেষ করতে পারবেন অনেক বিশাল।
এখানে কি এই যে ডাকতেছে কি মানুষজন না এই বানর?
শিয়াল শিয়াল শিয়াল
এই শিয়ালের ডাক,
ওই পাশে সন্ধ্যা হয়ে আসছে না, এখন তো শিয়াল ডাক দেবই।
এর ভিতরে শিয়াল আছে অনেক। তোমাদের ধরে নাকি শিয়ালে মাঝে মাঝে?
শিয়াল না না,
ভয় পায় না? আগের মতো নাই সংখ্যায়। ঘুরাইতে থাকো চারিদিকে।
শিয়াল বানর মানর সাপ টাপ ভিডিও দিছি হন না নাই কিটা কইতাম,
হুম, দেখো টাইম ওঠে।
টাইম তো উঠে ঠিক আছে।
এই যে ছোট ছোট ঘর, এদেরকে মানে ইসের শ্রমিকরা সবাই না?
জি জি
তো এখানে কখনো কি ইয়ে শিয়ালে আক্রমণ করে না?
না না।
করে না? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে রাবার সংগ্রহ হয়, রাবার গাছ কাটা আছে দেখছো?
দুলাল মোদি না আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দুলাল। এটা হলো রাবার গাছের।
আচ্ছা, এইটা কি রাবার?
হ্যাঁ, এটা রাবার।
আচ্ছা, এটা শুকিয়ে গেছে রাবার না?
হ্যাঁ, এটা শুকাই রাবার হয়েছে।
তো
এখানে খেজুরের রস যেভাবে কাটি এভাবে এইগুলো সংগ্রহ করে নেয়।
খেজুরের রস যেভাবে সংগ্রহ করা হয় রাবার গাছ থেকেও রাবারটা সেভাবে সংগ্রহ করা হয় না?
এইভাবে মানে গাছের বাকলটা তুলে দিলে এখানে রস সংগ্রহ হয়। এই রসটা নিয়ে ফ্যাক্টরিতে নিয়ে যায়, এখানে প্রসেসিং করে রাবার বানায়।
ও আচ্ছা, ফ্যাক্টরি আছে কোথায় এখানে?
এইটা মালিনীছড়া টি স্টেট দুই নম্বর সাত নম্বর গেট।
ও, মানে চা প্রসেসিংয়ের ফ্যাক্টরি প্লাস হলো রাবার প্রসেসিংয়ের ফ্যাক্টরি ওইখানেই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাবার বানায়, তারপরে ওইটা চালান দিয়ে দেয়, বাইরে চলে যায়।
আচ্ছা, ওইখানে কি ঢোকার জন্য পারমিশন লাগে না?
হুম, পারমিশন লাগে এখানে।
তো কখন মানে ই কয়টা থেকে কয়টা পর্যন্ত ওই জায়গায় ঢোকার ই অনুমতি থাকে?
ওটা সকাল আটটা থেকে মনে করো এগারোটা পর্যন্ত, এরপরে আর ঢোকা যায় না।
আচ্ছা, আর এই মালিনীছড়া চা বাগানে কয়টা পর্যন্ত ই অ্যালাউ থাকে?
এইখানে মনে করো বিকাল সকাল ছয়টা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত, এরপরে আর কোনো এলাও না।
অ্যালাউ না। আচ্ছা, এখানে ই আছে প্রশাসনের লোকজনে বের করে দেয় লোকজনকে?
না, প্রশাসনের লোকজন না, আমাদের গাইড যেগুলো আছে চৌকিদার, ওনারাই বাই করে দেয়।
আচ্ছা, ঠিক আছে। দুলালের কাছ থেকে
তারপরে ট্যুরিস্ট গার্ড আছে, ওনারা একটু চেক করে, আর কিছু না।
দুলালের কাছ থেকে আমরা প্রয়োজনীয় ইনফরমেশন সংগ্রহ করলাম। দর্শক শ্রোতাদের জন্যও বলবো যে এদের গাইডলাইন ফলো করবেন, কারণ এখানে যে জনপদ দেখলাম এখানে বিভিন্ন ধরনের ভালো মানুষ যেরকম আছে খারাপ মানুষের উপস্থিতি থাকতে পারে। সন্দেহজনক হলে সেইভাবে আপনারা ব্যবস্থা নিতে পারবেন। এখানে ঢোকার ক্ষেত্রে আপনারা গাইড ব্যবহার করবেন, গাইডের লোক ব্যবহার করবেন, তাহলে আপনারা নিরাপদ থাকবেন, কারণ তারা এখানের স্থানীয় এবং এই চা শ্রমিক, যার ফলে এদের একটা সংগঠন আছে এবং এই সংগঠনরা মোটামুটি পরিবেশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যথেষ্ট উদ্যোগী হয়ে থাকে। দর্শক, আপনারা এই চা বাগান ভ্রমণ করবেন, নিশ্চয়ই আনন্দ পাবেন। সুন্দর একটা ঘোরার স্পট, প্রচুর পরিমাণে চা বাগান, চা গাছ দেখতে পাচ্ছেন আমার সামনে।
আপনি কি সাংবাদিক?